বাঙালরা কিচ্ছু ফেলে না, কথাটা একদম সত্যি। যত রাজ্যের হাবিজাবি সব খায়। আজ দেখাবো চিংড়ি মাছের মাথা বাটা কী করে করছি, চলুন সেটাই দেখাই। দেখুন এইরকম সুন্দর হবে। প্রথমে দেখুন কিছুটা মাছ, চিংড়ি মাছ বাজার থেকে কিনে আনা হয়েছে। এটা আমি এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে, মাছগুলো বেশ তাজাই ছিল দেখুন, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। নমস্কার বন্ধুরা, পর্ণার রান্না ও বাগান চ্যানেলে সকলকে আরেকবার স্বাগত। আজ দেখাবো চিংড়ি মাছের মাথা বাটা। দেখুন চিংড়ি মাছটা আমি কাটছি, এইভাবে কেটে নেব। আর এত দামি চিংড়ি মাছ, আর মাছগুলোও দেখলাম টাটকা, ওই জন্য মাথাগুলো ফেলতে বড্ড গায়ে লাগে। এখানে পাঁচশো মতন চিংড়ি মাছ ছিল, আর কাটলে পরে কতটুকুই বা হয়, পাঁচশো চিংড়ি মাছ কাটলে আড়াইশো হয়, তার মাথাগুলো যদি ফেলে দিই বলুন তো। আর যেহেতু আমরা বাঙাল, খেতেই পারি ভর্তা বা বাটা করে। এভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি যেটা করব, ভালো করে দেখুন একটু জল দিয়ে অনেকবার ধুয়ে পরিষ্কার করে এইভাবে মাথাগুলোকে আলাদা করে রেখেছি। এবার এইগুলোকে আমি শিলে বাটবো, মিক্সিতে বাটলে হবে না। সমস্ত মশলা একসঙ্গে শিলে দিয়ে দেবো। ঝটপট হয়ে যায়, দেখে মনে হচ্ছে খুব ঝামেলা, কিন্তু একদমই ঝামেলা। মাছটা কাটা হয়ে গেলেই আর কোনো ব্যাপার নেই। দেখুন কাঁচা লঙ্কা, সর্ষে, মরিচ, হলুদ সমস্ত আমি দিয়ে দিয়েছি, দিয়ে বেটে নিয়েছি। বেটে এবার যেটা করছি আমি, দেখুন এরকম জল ঢেলে দিলাম। কেন জল ঢেলে দিলাম? এই যে একটা ছিবড়ে ভাব থাকে না, ওটা আমি তুলে নেবো। যারা ছাঁকনি থেকে বেরোবে না, আমাকে হাত দিয়েই করতে হবে। দেখুন আমি তুলে নিচ্ছি, এভাবে তুলে তুলে ফেলে দেবো। আমার রান্নাটা যদি ভালো লাগে, একটুও যদি ভালো লাগে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সমস্ত ভিডিও দেখতে পারবেন, আর পাশে থাকবেন, আর লাইক কমেন্ট করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন পেজটাকে। এভাবে দেখুন হাতের মধ্যে ছিবড়েগুলো চলে এসেছে অলরেডি। এইভাবে আমি ছিবড়েগুলো ফেলে নেব। সর্ষে বাটাটাও চলে যাবে, কাঁচা লঙ্কা আর এই মাছের ছিবড়েগুলো, মাথার ছিবড়েগুলো চলে যাবে। এইবার আমি যেটা করব, ওদিকে একটা কড়া বসিয়েছি, তাতে একটু তেল দিয়ে রেখেছি। আর চিংড়ি মাছগুলোকে রেখে দিয়েছি, অন্য একদিন হয়ে যাবে, হিসেব করে চলতে হয় তাই কিনা বলুন। আচ্ছা দেখুন এইবার এই যে এই যে জলটা, এটা আমি ওই তেল বসিয়ে রেখেছি, সেই কড়াতে আমি ঢেলে দেবো। ব্যাস ঢেলে দিলাম। এইবার এটাকে আমার আর কোনো কাজ নেই, কারণ এর মধ্যে সমস্ত মশলা দেওয়া, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, সর্ষে আর একটু লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস দেখুন এটা পাঁচ মিনিট পরে এই এইরকম আকার নেবে। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করছি, একদম শুকনো শুকনো ঝুরঝুরে হবে। একটু গরম ভাত দিয়ে আজ আর অন্য কিচ্ছু খাবো না, শুধু এই দিয়ে এক থালা ভাত খাবো। দেখুন আপনারাও খেতে পারবেন, অসাধারণ খেতে লাগে। সমস্ত রান্না ফেলে এটা দিয়েই খাবেন, এত ভালো খেতে হয়। ও বলতে ভুলে গেছি, এক কুচি রসুনও দিয়ে দেবেন যারা পছন্দ করেন রসুনের ফ্লেভার। আমার তো খুব পছন্দ, আমি রসুন দিয়ে দিয়েছিলাম। এইভাবে বা নাড়াচাড়া করে ভাজা ভাজা করে দেখুন এমনি আমি একটু ভাতের সঙ্গে পরিবেশন করছি। এই ভাতটাই আজকে আমি খাবো। মেখে মেখে আপনাদের দেখাচ্ছি কেমন লাগছে। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে না? এইগুলো খুব বাংলাদেশিরা খায়, বাঙালরা তো বিশেষ করে ভর্তা বাটায় ওস্তাদ। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আর এই আমি মেখে আপনাদের পরিবেশন করে একটু দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর। সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী রান্না নিয়ে আসবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটা এখন এক্ষুনি এই মুহূর্তে শেষ করব। খুব বেশি বড় করব না। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।